ব্যাংকের লোন পরিশোধ হয়ে গেলেও এখনও লোনের টাকা নেওয়ার অভিযোগ তুলছেন গ্রাহকরা। ঘটনাটি ঘটে বামনগোলা ব্লকের জগদ্দল গ্রাম পঞ্চায়েতের জেটরুল গ্রামে। এলাকাবাসীর অভিযোগ, লোনের টাকা দিনের পর দিন, মাসের পর মাস পরিশোধ করলেও ওই সংস্থার কর্মীরা জানান টাকা পরিশোধ হয়নি। এই নিয়ে এলাকাবাসী বেসরকারি সংস্থার কর্মীদের আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকে। এই বিষয় নিয়ে খবর দেওয়া হয় পাকুয়াহাট ফাঁড়ির পুলিশকে। পুলিশ খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে ঘটনাস্থলে। অবশেষে ওই সংস্থার লোন রিকভারির দুই কর্মীকে পাকুয়াহাট ফাঁড়ির পুলিশ নিয়ে যায়। এলাকাবাসী জানান, এসকে নামক একটি সংস্থার কাছ থেকে লোন নেওয়া হয়। অভিযোগ ২০২১ সালে লোন নেওয়া হয়েছিল প্রায় ৭০,০০০ টাকার মতো। ২,০০০-এর মধ্যে কিস্তি পরিশোধ হয়ে গেলেও মাঝে মধ্যেই ওই সংস্থার ব্যাংক থেকে ফোন করে বলা হচ্ছে তাদের লোন পরিশোধ হয়নি। কখনো বলা হচ্ছে ৭৮,০০০, কখনো বা আবার ৬৫,০০০ টাকার লোন বাকি রয়েছে। ওই সংস্থার ব্যাংকের টাকা এখনও বাকি রয়েছে। এই নিয়ে গ্রাহকদের অভিযোগ, ২ বছরে যে টাকা জমা দিয়েছেন সেই টাকা কোথায় গিয়েছে? তাই আজ ওই সংস্থার লোন নিতে আসা সংস্থার কর্মীদের গ্রামের বাসিন্দারা আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছেন। ওই সংস্থার কর্মীরা জানান, তাদের আটকে রেখেছে এ বিষয়ে তাদের কোম্পানির সিনিয়র ম্যানেজার এসে তাদের সঙ্গে কথা বলার পরই তাদের ছাড়বে বলে জানিয়েছেন গ্রামবাসীরা। Malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।